আমাদের অনেক সতীর্থ লেখক বন্ধুদের সকলের একসাথে আমাদের দেখা হওয়ার এই যে সুযোগটি ঘটিয়ে দিয়েছেন খবরের কাগজ পত্রিকা কর্তৃপক্ষ, সেজন্য আমি তাদেরকে বিশেষভাবে স্বাগত জানাই। আমি বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করছি যে আমরা প্রচণ্ডভাবে স্ববিরোধিতায় ভুগছি। আমরা মুখে বলছি একরকম, ভাবছি একরকম, করছি আরেক রকম। তার জন্য আমি একটা লেখা স্ববিরোধিতায় সংকুচিত এই বলে একটা লেখা পাঠাইছিলাম এই সংখ্যার জন্য। দেখা গেল যে নিজেই স্ববিরোধী হয়ে হারিয়ে গেছে আর কি, পাওয়া যায়নি। তো তারপরে শেষে আমি আবার এই এই যে লেখাটা দিয়েছি, এই লেখাটার ব্যাকগ্রাউন্ড এই ধরনের যে আমাদের অমর্ত্য লোকে অমর্ত্য লোকে যারা আছেন, যারা কিছুদিন আগ পর্যন্ত যারা মারা গেছেন, এই যে পরশুদিনও যারা মারা গেছেন আর কি, এরা সবাই অমর্ত্য লোকের সদস্য। এখন ওনারা ওখানে বসে খুব ভাবনা চিন্তা করছেন যে এই মর্তে হচ্ছে কি, কি আমরা বলে এসছি। অ্যারিস্টটল বললো আমি কি বলে আসলাম, প্লেটো বললো আমি কি শিখাই আসলাম, কিছুই হচ্ছে না। মহাত্মা করমচাঁদ গান্ধী বলতেছে কি হচ্ছে সেখানে। সেই বিষয় নিয়েই এই লেখাটা। অর্থাৎ আমরা নিজেরা যে স্ববিরোধিতায় ভুগছি, মুখে একরকম বলছি, করছি একরকম, সেই বিষয়গুলোকেই আমরা সামনে আনতেছি আর কি। যেমন ন্যাটো শব্দটা, ন্যাটো মানে আমরা নর্থ আমেরিকান ট্রিটি এটা জানি, কিন্তু ইদানিংকালে বলছে যে ন্যাটো আর একটা শব্দ এই অ্যাব্রিভিয়েশন পেয়েছে, একটা আছে no action talk only, NATO. আমরা সেই ধরনের একটা পরিস্থিতি দিয়ে যাচ্ছি আর কি, বা যা গিয়ে আসি বোঝা যায় আর কি। তো যাই হোক, অনুষ্ঠানটি অত্যন্ত আনন্দের, প্রীতি সম্মেলন তো বটেই। আমি এই জন্যে খবরের কাগজ কর্তৃপক্ষ, খবরের কাগজেরও আমি পাঠক, এই বোধহয় উনি সতেরো মাস বলেছেন, আমি বোধহয় পনেরো মাসটার হবে, সেই থেকে আমি রেগুলার আমি খবরের কাগজ দেখি, পড়ি এবং রেগুলার পাই, খুব ভালো লাগে। এবং যেমনটি ইয়ে উল্লেখ করেছেন যে একবারে নিরেট নিউজ প্রিন্টে না, একটি সুন্দর কাগজ নির্বাচন করে এবং সুন্দর এবং খুব পরিস্ফুটনগুলো খুব ভালো হয় খবরের কাগজের পত্রিকার লেখাগুলোর পরিস্ফুটনটা এবং এগুলো এত ভালো হয়, সেজন্য আমি মনে করি এটি একটি আনন্দঘন এবং একটি উল্লেখযোগ্য ঈদ সংখ্যা হিসেবে পরিকীর্তিত হবে।
আমাদের জীবনে আমার মনে হয় সবচেয়ে বেশি দরকার হলো আনন্দ, বেশি দরকার হলো সম্প্রীতি, সম্মিলন। তো তিনটি হলো এখানে এসে। অনেক ধন্যবাদ আয়োজকদের আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং ওদের যে সংখ্যাটি প্রকাশিত হলো সেখানে আমাকে ঠাঁই দেওয়ার জন্য অনেক ধন্যবাদ সবাইকে।
ছোটবেলায় ঈদের আনন্দটা খুব বেশি করে অনুভব করতাম নতুন কাপড় পেলে। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে ওই সময়টায় বছরে দুবার দুই সেট কাপড় জুটত দুই ঈদে। এরপরে সারা জীবনই ওই কাপড়গুলো দিয়েই দিনটা কাটিয়ে, বছরটা কাটিয়ে দিতাম আমরা।
তো আজকে সেরকম ঈদ সংখ্যা খবরের কাগজের ম্যাগাজিনটা হাতে পেয়ে খুব ভালো লাগলো, সাথে প্যাকেটটাও বোধহয় পাবো, এই জন্য আরও ভালো লাগলো। সবাইকে ধন্যবাদ।
আসলে কিছুই বলার নাই, খুব আনন্দ, খুব ভালো লাগা, খুব উৎসব এবং সবার অনেক লেখকের সঙ্গে দেখা হচ্ছে, আনন্দ হচ্ছে এবং এই আনন্দটা যেন আমরা ঈদ এবং ঈদ পরবর্তী জীবনে বহমান থাকে এবং আমরা একটা বন্ধা সময় অতিক্রম করছি, এই বন্ধা সময়টা যেন অতিক্রম করে একটা সুন্দর ফুলেল এবং সৃষ্টিশীল সময়ের মধ্যে প্রবেশ করতে পারি। জয় হোক আপনাদের এবং আমাদের ঈদ সংখ্যার সাফল্য কামনা করছি।
গত বছরেও আমি খবরের কাগজের ঈদ সংখ্যা সংগ্রহ করেছি এবং মন দিয়ে পড়েছি, খুব ভালো ভালো লেখা তাতে ছাপা হয়েছিল। এবছর তার সঙ্গে আরেকটি ছোট্ট আনন্দ যুক্ত হয়েছে, আমার নিজেরও একটি লেখা এবছর ছাপা হয়েছে, সেজন্য খবরের কাগজের সম্পাদকের কাছে আমার কৃতজ্ঞতা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।